আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমি আপনাদের আমার ফাওমি মুরগিগুলোকে দেখাবো। এখানে প্রায় এক মাস থেকে সাড়ে তিন মাস পর্যন্ত বয়সের ফাওমি মুরগি আছে। আপনারা অবশ্যই হয়তো জানেন যে ফাওমি মুরগি তাদের জীবনভর ডিম পাড়ে। তো আমার কাছে এগুলো হচ্ছে মিশরী ফাওমি মুরগি, যেগুলো অনেক দ্রুত ডিম পাড়ে আর কি, চার থেকে সাড়ে চার মাসের মধ্যেই ডিম চলে আসে। তো এই মুরগিগুলো যদি কেউ নিতে চান তাহলে নিচে খামারের নাম্বার দেওয়া আছে, তো আপনারা নিতে পারেন। এখানে আমার কাছে জিরো থেকে শুরু করে ডিম পাড়া পর্যন্ত সকল বয়সেরই ফাওমি মুরগি পাওয়া যায়। তো এগুলো হচ্ছে মিশরী ফাওমি মুরগি। ফাওমি মুরগির মধ্যে কিন্তু কয়েক প্রকার জাত আছে, তার মধ্যে এটা হচ্ছে মিশরী ফাওমি মুরগি, যেটা হচ্ছে সবথেকে ভালো আর অনেক দ্রুত ডিম পাড়ে। এখন যেগুলো দেখছেন এগুলো হচ্ছে এক মাসের সকল ফাওমি মুরগি। এখন এর মধ্যে কিন্তু কিছু টাইগার মুরগিও দেখতে পাচ্ছেন। তো আমার কাছে ফাওমি মুরগি, টাইগার মুরগি, অনেক রকমের মুরগি পাওয়া যায় আর কি। আর এখন যেগুলো দেখছেন এগুলো হচ্ছে প্রায় চার মাস পার হয়ে গেছে, ডিম পাড়ার বয়স হতে যাচ্ছে এমন এক ফাওমি মুরগি। তারা কিছুদিনের মধ্যে ডিম আসতে পারে। তো সকল প্রকারেরই ফাওমি মুরগি, কোয়েল পাখি ও অন্যান্য বিভিন্ন জিনিস পাওয়া যায়। তো আপনারা যারা নিতে ইচ্ছুক তারা খামারের এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, বা আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার নতুন চ্যানেল বলে কথা, আপনারা সবাই আমাকে সাপোর্ট দিয়ে যান। আসসালামু আলাইকুম।